সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন আমাদেরকে বলছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের শব্দ সত্য এবং ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ। আবার কোরআন আমাদেরকে বলছে, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলা ইমামে মুবিনে এই কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। এমনকি আল্লাহ বলছেন, মা ফারাতনা ফিল কিতাবি মিন শাই, মানুষের যা প্রয়োজন, প্রয়োজনের প্রত্যেকটি জিনিস এই কিতাবে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ এবং তাদের যত ধর্মনেতা রয়েছে এরা এটি মানে না। তাই চরমোনাইয়ের পীর বলছে কোরআন হলো শুভঙ্করের ফাঁকি। শায়েখ আহমদুল্লাহ বলছে কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। তো মানুষের জীবন পরিচালনার জন্য যাবতীয় পালনীয় বিধিবিধান, ইবাদাত বন্দেগীর সমস্ত নিয়ম নীতি সবকিছু কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন। তাই আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন, তুমি উপদেশ দিবে কোরআনের সাথে, মাইয়া খফ ও আইদ, যে আমার শাস্তি থেকে ভয় করবে। কোরআনে যত আইন কানুন রয়েছে, নিয়ম নীতি রয়েছে, সমস্ত বিধানকে কোরআন পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ, বর্ণনা এবং আলোচনা আর ব্যাখ্যা করে দিয়েছে। আর এটি শুধু উপদেশ এবং বিধানের ক্ষেত্রে। চব্বিশ জন নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে যেন এই চলমান পৃথিবীর সবাইকে রব্বানি বিধিবিধান জানানো যায়, তাদের দিয়ে মানানো যায়। এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহে মাহফুজ।
এই লিখিত গ্রন্থে শপথ করে আল্লাহ বলছেন যে এটি বুঝিয়ে আসার ভাষায়, যাকে আরবি বলে, বুঝিয়ে আসার ভাষায় এই কোরআন যেন তোমরা বুঝতে পারো। আবার ওয়াইন্দাহু উম্মুল কিতাব, এটি উম্মুল কিতাবে সুরক্ষিত আছে। আবার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, যা আল্লাহ তাআলা ইচ্ছা করেন সেটি নিশ্চিহ্ন করে দেন, আর যা ইচ্ছে করেন সেটি প্রতিষ্ঠিত রাখেন। তবে উম্মুল কিতাব আল্লাহ তাআলার নিকট সুরক্ষিত, আর সেটি হচ্ছে মূল কিতাবের মা। পৃথিবীতে আমরা যে গ্রন্থটি নিয়ে চলছি এর আসল কপি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার মেমোরিতে। আপনি জীবন চলার পথে আপনার পরিবারের সাথে, সন্তানদের সাথে, পাড়াপড়শিদের সাথে কিভাবে চলাফেরা করবেন এই কিতাবে লিপিবদ্ধ রয়েছে। এটি স্পর্শ করতে গেলে আপনাকে মানসিক দিক থেকে পবিত্র হতে হবে। এই গ্রন্থটি আপনাকে আমাকে আজ দুই হাজার পঁচিশ সালের আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর নয়শো কোটি মানুষকে পাঁচটি দাবি দেয়। এক নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় এই কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এই কোরআন এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই। এটি সন্দেহ মুক্ত গ্রন্থ। এর আশেপাশে, এর চারিপাশে যত গ্রন্থ রয়েছে সবই সন্দেহযুক্ত। আল্লাহ তাআলার এই গ্রন্থে সব কিছুই রয়েছে যা মানুষের দরকার, কিন্তু যা মানুষেরা তৈরি করেছে সেগুলি কোরআনে নেই। যেমন ধরুন, কোনো ব্যক্তির নামে সুন্নত নামাজ পড়ার কথা কোরআনে নেই, কবরের আযাবের কথা কোরআনে নেই, কারণ এগুলি দরকার না। ইমাম মেহেদী আসার কথা কোরআনে নেই, দজ্জাল আসার কথা কোরআনে নেই, ঈসা রাসূল পুনরায় আসবেন কোরআনে নেই, কারণ এগুলি দরকার না।
গাজওয়া হিন্দ হবে, কোটি কোটি মানুষ মারা যাবে, কোরআনে নেই, কারণ এটি দরকার না। মুখ ঢাকা বোরকা পরতে হবে, এটি কোরআনে নেই, কারণ এটি দরকার না। মাথায় টুপি পরতে হবে, লাল রুমাল রাখতে হবে, আবার পাগড়ি পরতে হবে, লম্বা কুর্তা পরতে হবে, মুখ ঢাকা বোরকা পরতে হবে, এগুলি দরকার না, তাই কোরআনে নেই। কিন্তু এগুলি নিয়ে আমাদের দেশের ওলামায়ে কুফাররা খুব বেশি ব্যতিব্যস্ত। পাদের দোয়া, হাগার দোয়া, মুতার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, এগুলি দরকার না, তাই কোরআনে নেই। যেখানে এগুলি লিপিবদ্ধ করা হয়েছে বা যেখানে এগুলি রাখা হয়েছে সেগুলি একটিও ইসলামের গ্রন্থ না। তাই আমাদের দেশে যারা ওয়াইজিন রয়েছে তারা এগুলি বিক্রি করে খায়। আবার যারা ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে ছোট ছোট বাচ্চাদের পাশা মারছে, বলাৎকার করছে, ধর্ষণ করছে, সেখানেও এই সব দোয়া দুরুদ শিক্ষা দেওয়া হয়, স্ত্রী সহবাসের দোয়া, আবার ঋণ পরিশোধের দোয়া। কারণ এগুলি দরকার না, তাই কোরআনে নেই। কোরআন আমাদেরকে বলে দিচ্ছে, এই কোরআনে সব কিছু রয়েছে, এমনকি মাটির ভিতরে কি রয়েছে তাও এই কোরআনে রয়েছে, মাটির উপরে যা রয়েছে তাও এই কোরআনে রয়েছে। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যা কিছু জমিনে আছে সব তোমাদের জন্য বানানো। আবার আল্লাহ বলছেন, ছোট বড় এমন কিছুই বাদ নেই যা এই লিখিত গ্রন্থে নেই, কিন্তু এগুলি আমাদের দরকার যা সব রয়েছে। আবার আল্লাহ বলছেন যে এমন কোনো জনপদ নেই যাকে আমি কিয়ামতের পূর্বে ধ্বংস করব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না। এটি লিপিবদ্ধ রয়েছে। তো আমাদের এই জাতি উনিশশো সাতচল্লিশেও মার খেয়েছে, উনিশশো একাত্তরেও মার খেয়েছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টেও মার খেয়েছে। এরপরেও এই জাতির হুঁশ নেই। আমরা কিন্তু জানি যে শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছে, শ্রীলঙ্কার নেতারা খুব খারাপ ছিল, কিন্তু জনগণ ভালো, তাই তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। নেপালও তাই, ইন্দোনেশিয়াও তাই। কিন্তু আমাদের দেশ একের পর এক বিপ্লব হচ্ছে, দেশ স্বাধীন হচ্ছে, কিন্তু ঘোষক আর কি বলে আদেশদাতা, আবার মুক্তিযোদ্ধা এইসব জিনিস নিয়ে রাজাকার, আলবদর, আসামস এই কিছু শব্দ নিয়ে আমাদের দেশে কিছু ভারত প্রেমী রয়েছে, যাদের ফলে এই বিপ্লবও দেখা গেল ভিস্তে যাবে। যার জন্য দরকার ছিল রব্বানী কনস্টিটিউশন। বাংলাদেশি সেবা পার্টি সেটি তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছে। উনি যদি চান তাহলে এটি কায়েম করতে পারবেন, না চাইলে কায়েম করা সম্ভব না। আর কায়েম হলে কিয়ামত পর্যন্ত এদেশে কোনো টাউট বাটপার নেতা নেত্রী আর কর্মী জন্ম নেবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কোরআনে প্রত্যেকটি দরকারি জিনিসের দৃষ্টান্ত বর্ণনা করেছেন, তখন আপনি আমি এই কোরআনের আয়াত যখন বলি, তো আয়াত গোপনকারী কাফের যারা রয়েছে তারা বলবে অবশ্যই আপনি মিথ্যেবাদী। শয়তান যারা রয়েছে, ইবলিস যারা রয়েছে, এই ইবলিস এবং শয়তান নেতা নেত্রী আর কর্মীরা তাদের বন্ধুদেরকে আদেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। তো আল্লাহ বলছেন তাদের অনুগত করলে, অনুসরণ করলে তোমরাও কিন্তু মুশরিক হয়ে যাবে। তো আমি যশোরী গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র বিশ্বাসী মুশরিকদের অনুসারী হতেই পারি না। শয়তান এবং ইবলিস মানুষ যারা রয়েছে, নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আমি তাদের পক্ষে কখনো যেতে পারি না। কোরআনে আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আলে ইমরানের একশো উনপঞ্চাশ আয়াতে, হে ইমানদারগণ, তোমরা যদি কাফেরদের কথা শোনো তাহলে ওরা তোমাদেরকে পিছনে ফিরিয়ে দিবে, তাতে তোমরা ক্ষতির সম্মুখীন হয়ে পড়বে। তবে তো বাংলাদেশি সেবা পার্টি রব্বানী কনস্টিটিউশন তৈরি করে জাতিকে দিয়েছে, আর আপনারা এই constitution Quran R T dot org এই সাইটে যে, এই অ্যাপসে যে আপনারা ফ্রিতে ডাউনলোড করে পড়তে পারবেন এবং জানবেন যে এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলার দেওয়া যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতিকে কেন্দ্র করে আমি যশোরী একটি সংবিধান রচনা করেছি, একত্রিত করেছি নাসিবা মিনাল কিতাব হিসাবে। আপনারা পড়ে নেবেন, তাতে বুঝবেন যে এটির উপরে আমল করতে পারলে কেয়ামত পর্যন্ত এদেশে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টি হবে না, আর উলামায়ে কুফফাররা দাপট দেখাতে পারবে না। By the name of Allah.